হ্যালো এভরিওয়ান, আমাদের পেট হাউস বিডি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওর টপিক, আপনি কি দেশি বিড়াল পালবেন নাকি বিদেশি বিড়াল পালবেন? দেশি বিড়াল পালতে কি কম টাকা খরচ হয়? বিদেশি বিড়ালদের কি যত্ন অনেক নিতে হয়? জি দর্শক, আজকের ভিডিও হতে যাচ্ছে অনেক ইন্টারেস্টিং। আপনি যদি এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে ফেলুন। তো দর্শক, আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমাদের চারপাশে আমরা সচরাচর যে বিড়ালগুলোকে দেখি, এই বিড়ালগুলোই দেশি বিড়াল। দেশি বিড়াল বাংলাদেশের পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিয়েছে। এরা বাংলাদেশের যে কোনো পরিবেশেই চলতে পারে। আর বাংলাদেশের স্ট্রে ক্যাটগুলোর লাইফ টাইম খুবই কম, যার অন্যতম কারণ হলো রোড অ্যাক্সিডেন্ট, তাছাড়া অন্য কোনো প্রাণী দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়া, তাছাড়া বর্ষাকাল অথবা শীতকালে ফ্লু হয়ে মারা যাওয়া। আর অপরদিকে বাংলাদেশে বেশ কয়েক প্রকার এক্সোটিক ক্যাট রয়েছে, যার মধ্যে খুবই পরিচিত নাম হলো পার্সিয়ান। পার্সিয়ানকে যদি আপনি বাহিরে ছেড়ে দেন তারা টিকতে পারবে না, তাদেরকে ঘরের মধ্যে আবদ্ধ অবস্থায় পালতে হয়। দেশি বিড়ালগুলোকে আমরা সাধারণত রাস্তায় অথবা অ্যাডপশনে পেয়ে যাই, কিন্তু পার্সিয়ান তো আপনি রাস্তায় পাবেন না। আর তাছাড়া পার্সিয়ান বিড়ালগুলোকে কেউ অ্যাডপশনও দেয় না। পার্সিয়ান এক দুই মাসের একটা ছেলে বাচ্চার প্রাইস সতেরো হাজার থেকে বিশ হাজার টাকা, আর অপরদিকে একটা ফিমেল বাচ্চার প্রাইস আঠারো হাজার থেকে বাইশ হাজার টাকা। আর এখন আপনি যদি মনে করেন যে আমি কিছু কিছু টাকা জমিয়ে পার্সিয়ান বিড়াল কিনে ফেলবো, তাহলে সবচেয়ে বড় ভুল করবেন, কারণ পার্সিয়ান বিড়ালের প্রাইস কিন্তু কিনা পর্যন্তই থেমে থাকে না। তাকে যদি আপনি পালতে চান, বড় করতে চান, তাহলে কিন্তু বেশ ভালো একটা অ্যামাউন্ট দাঁড়ায়। দেশি বিড়াল পালতে তেমন কোনো খরচ লাগে না। দেশি বিড়াল মোটামুটি সবকিছুই খায়, ভাত, মাংস, মাছ, ডিম ইত্যাদি ইত্যাদি। আপনার প্লেট থেকে এক মুঠ ডাল বাদেই তার খাবার হয়ে যায়। তবে হ্যাঁ, আপনি যদি মনে করেন আপনি আপনার দেশি বিড়ালের জন্যই ভালো একটা টাকা খরচ করবেন, তাকে আরো এক্সট্রা কেয়ার নেবেন, সেটা আপনার টোটালি ব্যক্তিগত ব্যাপার। তবে নর্মালি দেশি বিড়ালের জন্য আলাদা কোনো বাজেট লাগে না। আর অপরদিকে পার্সিয়ান বিড়ালের জন্য কিন্তু অবশ্যই আপনার একটা বাজেট ধরতেই হবে। তার খাবারে কিন্তু প্রতি তিন বেলায় মাছ, মাংস, ডিম থাকতেই হবে। দেশি বিড়াল পালতে কিন্তু তেমন কোনো আনুষঙ্গিক খরচ লাগে না। তাদের মধ্যে একটা ওয়াইল্ড ভাব আছে, তারা নেচার থেকেই কিন্তু বিভিন্ন রোগের ট্রিটমেন্ট বের করে ফেলতে পারে। দেশি বিড়াল বাইরে থাকতে পছন্দ করে, অন্য বিড়ালের সাথে খেলাধুলা, মারামারি করতে তাদের ভালো লাগে। কিন্তু পার্সিয়ানেরও কিন্তু একটা আনুষঙ্গিক ছোটখাটো একটা হাত খরচ টাইপের একটা খরচ, একটা বাজেট কিন্তু তাদের লাগে। খাবার খরচ বাদেও তাদের আলাদা কিছু এক্সট্রা খরচ আছে। যেমন এক নাম্বার লিটার খরচ। লিটার হলো যেখানে বিড়াল পি পটি করে, এটা বিভিন্ন পেট শপে বা আপনি অনলাইনে পেয়ে যেতে পারেন। একটা পাঁচ লিটার একটা প্যাকেটের দাম তিনশো পঞ্চাশ টাকা, আর এক প্যাকেট সাধারণত এক মাসই চলে। সো এটা আপনার প্রতি মাসেই কিন্তু লাগে। দুই নাম্বার গোসলের জন্য শ্যাম্পু, যেটার প্রাইস সাড়ে পাঁচশো টাকা। আর বিড়ালের গায়ে কিন্তু উকুন হয়, আর এই উকুন দূর করার জন্য একটা স্প্রে লাগে, আর স্প্রেটার প্রাইস হলো আটশো টাকা। পার্সিয়ান বিড়াল যেহেতু ঘরে থাকে, তাদেরও নখ হয়। এখন আপনি চাইলে বিড়ালের জন্য আলাদা নেল কাটার কিনতে পারেন, যেটা প্রাইস দুইশো বিশ টাকা। পার্সিয়ান বিড়াল কিন্তু সাধারণত ঘরের মধ্যেই থাকে, একা একা থাকে। সো তখন কিন্তু তার মধ্যে একঘেয়েমি ভাব বা ডিপ্রেসড হয়ে যায়। সো তখন কিন্তু তাদেরকে খেলনা কিনে দিতে হয়, আর এই খেলনাগুলোর মোটামুটি প্রাইস পাঁচশো টাকার মতোই হয়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, পার্সিয়ান বিড়াল কিন্তু গরমে রাখা যায় না, তাদের জন্য অল টাইম ফ্যান ছেড়ে রাখতে হয়, এসি ছেড়ে রাখতে হয়। পার্সিয়ান বিড়াল অথবা দেশি বিড়াল আপনি যেই বিড়ালই পালেন না কেন, ট্রিটমেন্ট কিন্তু একটা লাগবেই। কম্পালসারি যে ট্রিটমেন্টটা হলো rabies vaccine and flu vaccine, এটা কিন্তু বিড়ালকে কম্পালসারি দিতেই হয়। তাছাড়া ডিওয়ার্মিং তো আছেই। এইটার একটা প্রাইস আপনার লাগবেই, যেটার প্রাইস হলো আড়াই হাজার টাকা। এখন আমি কিন্তু পার্সিয়ান বিড়াল পালতে সর্বনিম্ন একটা খরচ বলছি, আর তাছাড়া আছে অনেকে দেশি বিড়ালের থেকে দ্বিগুণ খরচে পালে। সো ওইটা আপনার একদমই ব্যক্তিগত ব্যাপার। এখন কথা হইলো, আমি যে সর্বনিম্ন খরচ বলছি, এই খরচকে আপনি এফোর্ড করতে পারবেন কিনা একটা পার্সিয়ান বিড়ালের পিছনে। যদি পার্সিয়ান বিড়ালের পিছনে আপনি এফোর্ড করতে পারেন, তাহলে আপনি পার্সিয়ান বিড়াল কিনবেন, পালবেন। আর যদি মনে করেন যে না, আমি এই খরচ এফোর্ড করতে পারবো না, তাহলে আপনি অবশ্যই দেশি বিড়াল পালেন, দেশি বিড়ালকে ভালোবাসেন। তো দর্শক, আজকে ভিডিও এতটুকু পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তাছাড়া আপনারা ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এন্ড টিকটকে। তো দর্শক, আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।